হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা আবার কিছু Bangla Chora পড়ব। তার মধ্যে রয়েছে খোকা ঘুমলো, দিগনগরের বুড়ি, ভাইফোঁটা, এরকম আরও অনেক ছড়া। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম ছড়াটি হলো খোকা ঘুমালো। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আবার পড়ি, খোকা ঘুমোলো। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। পরবর্তী কবিতাটি হলো দিগনগরের বুড়ি। দিগনগরের বুড়ি এলো, তিনটি মেয়ে মুঠোয় ধরে, একটি সেকে একটি বাড়ে, একটি ভালো রান্না করে, মিহি সুতো কাটতে পারে, ঘরের কাজও করতে পারে। ও গিন্নিমা, কিনবে নাকি? একটি মেয়ে আদর করে। এই কবিতাটি লিখেছেন কবি সুখলতা রাও। দিগনগরের বুড়ি। দিগনগরের বুড়ি এলো, তিনটি মেয়ে মুঠোয় ধরে, একটি সেকে একটি বাড়ে, একটি ভালো রান্না করে, মিহি সুতো কাটতে পারে, ঘরের কাজও করতে পারে। ও গিন্নিমা, কিনবে নাকি? একটি মেয়ে আদর করে। আজকে পরের ছড়াটি হলো ভাইফোঁটা। ভাইফোঁটা আমরা সব ভাই বোনেরাই দিই।
ভাইফোঁটাতে বোনের বাড়ি যম এসেছে ওই, বোন যমুনা দেয় ফোঁটা, শাক বাজলো কই? বাবুল সোনাল চাঁদ কপালে টিপ দিয়েছে পুষি, হোক না বিড়াল বোন তবু তো বাবুল বেজায় খুশি। কি সুন্দর। ভাই ফোঁটা। ভাই ফোঁটাতে বোনের বাড়ি যম এসেছে ওই, বোন যমুনা দেয় ফোঁটা, শাক বাজলো কই? বাবুল সোনাল চাঁদ কপালে টিপ দিয়েছে পুষি, হোক না বিড়াল বোন তবু তো বাবুল বেজায় খুশি। মানে ছোট্ট পুষি বোন বেড়াল, সে বাবুলকে ফোঁটা দিয়েছে। পরের কবিতাটি হলো বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঠুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দি ঠান্ডা। এই কবিতাটি লিখেছেন কবি সুকুমার রায়। বাবুরাম সাপুড়ে। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাবুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই, ছোটে না কি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফোঁস ফাঁস, মারে না কো ঠুস ঠাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা করে দি ঠান্ডা।
পরের কবিতাটি হলো চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতশো হাজার কুড়ি। সাদা সুতোর জাল বোনে সে, হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। এই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চাঁদের বুড়ি। এক যে ছিল চাঁদের কোনায় চরকা কাটা বুড়ি, পুরাণে তার বয়স লেখা সাতশো হাজার কুড়ি। সাদা সুতোর জাল বনে সে, হয় না বুনন সারা, পণ ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা। পরের কবিতাটি হল ঝিনেদার জমিদার। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। এই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ঝিনেদার জমিদার। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। পরের কবিতাটি হলো আটুল বাটুল শ্যামলা সাটুল। আটুল বাটুল শ্যামলা সাটুল, শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। এটি লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়।
আটুল বাটুল শ্যামলা শাটুল, আটুল বাটুল শ্যামলা শাটুল, শ্যামলা গেল হাটে, শ্যামলাদের মেয়ে দুটি পথে বসে কাঁদে। আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেব, আবার যদি কাঁদো তবে তুলে আছাড় দেব। পরের কবিতাটি হলো হীরামন। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া, খেয়ে দে এবাড়ি, দূর দেশে দে পাড়ি, নেড়ে তোর ডানারে, ভিন দেশে জানারে, উড়ে যারে হাঁকিয়ে, খোকা রবে তাকিয়ে। এই কবিতাটি লিখেছেন কবি সুনির্মল বসু। হীরামন। হীরামন তোতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, ধান খাড়ে খুটিয়া, খেয়ে দে এবাড়ি, দূর দেশে দে পারি, নেড়ে তোর ডানারে, ভিন দেশে জানারে, উড়ে যারে হাঁকিয়ে, খোকা তবে রাকিয়ে। পরের কবিতাটি হলো ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনুচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলাপোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মাইঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। এই কবিতাটি লিখেছেন কবি যোগীন্দ্রনাথ সরকার। ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধুনচি মাথায় দিয়ে, বেহারা হলো তেলাপোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মাইঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে। পরের কবিতাটি হলো ছি ছি ছি।
ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি? শুক্তনিতে ছাল দিয়েছে আর অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি? ভোজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। ছি ছি ছি, ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। জ্যাঠাইমাকে বলে ডালে মশলা দেব কি? শুক্তনিতে ছাল দিয়েছে আর অম্বলেতে ঘি। ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। পরমান্ন রেঁধে বলে ফ্যান ফেলবো কি? ভোজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি ছি ছি, রানী রাঁধতে শেখেনি। তাহলে ছোটরা, আজকের শেষ ছড়াটি হলো নতুন নতুন পায়রাগুলো। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়েতে দুটি মেয়ে নাইতে নেমেছে। দুই পাড়ে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উহ, দাদা বড্ড লেগেছে। আবার পড়ি নতুন নতুন পায়রাগুলি। নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, ও পাড়েতে দুটি মেয়ে নাইতে নেমেছে। দুই পাড়ে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। উহ, দাদা বড্ড লেগেছে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। যদি তোমাদের এই ছড়াগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পরের দিন আমরা পড়ব two in one Anglo Bengali rhymes. আজকের মতন টাটা।